শিক্ষক নিয়োগে কেবল বাংলাদেশের নাগরিকদের মধ্যেই সীমিত থাকা উচিত নয়। নিজ বিশ্ববিদ্যালয় ও বিভাগে পাশ করা শিক্ষার্থীদের ওই বিভাগে চাকরি দেবার প্রবণতা বদলাতে হবে। শিক্ষার্থীদের কথা চিন্তা করে পাবলিক প্রাইভেটের একটা যোগসূত্র করা দরকার, যেমন লাইব্রেরির বই বিনিময়। প্রশাসনের পদে থাকা শিক্ষকদের শিক্ষক সমিতির নির্বাচনে যাওয়া বন্ধ করতে হবে। সিদ্ধান্ত গ্রহণের সব ক্ষমতা উপাচার্যের হাতে না রেখে ক্ষমতা বিভাজন করতে হবে। চাহিদায় প্রাধান্য সমেত নিয়োগ প্রক্রিয়ায় ভিসি প্রভিসির তুলনায় বিভাগের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। কেবল মৌখিক পরীক্ষার ভিত্তিতে নিয়োগ প্রদান থেকে সরে আসতে হবে। সমাধান প্রস্তাব। রাষ্ট্রের হাতে যে সমাধান। বিশ্ববিদ্যালয়ের সংকটগুলো রাষ্ট্র ব্যবস্থার সংকটের সাথে সম্পর্কিত, তাই রাষ্ট্র ব্যবস্থার সংকটগুলোর সমাধান হওয়া দরকার। সরকারগুলো বিশ্ববিদ্যালয়কে বিশ্বাস করে না, নিজ স্বার্থে ব্যবহার করার চেষ্টা করে। এটা বন্ধ হওয়া দরকার। আজকের জন্য এমন আধুনিক বিশ্ববিদ্যালয় চাই যা চিন্তার স্বাধীনতা, প্রশ্ন করার পরিসর এবং বিশ্লেষণের বিস্তার নিয়ে তৈরি হবে। সরকারকে এক্ষেত্রে উদার হয়ে বিশ্ববিদ্যালয়কে নিজের মতো চলতে দিতে হবে। উন্নয়নের ধারায় দেশকে এগিয়ে নিতে নিয়ে যেতে হলে শিক্ষা খাতে ও বিশ্ববিদ্যালয়ে ব্যাপকভাবে বিনিয়োগ করতে হবে। দক্ষিণ কোরিয়ার উন্নয়নশীল দশা থেকে উন্নত দশায় উন্নীত হবার পেছনে শিক্ষা খাতে ব্যাপক বিনিয়োগের ভূমিকা রয়েছে। ইউজিসির কৌশলপত্র ও নয়া উদারবাদী নীতি। নব্য উদারবাদী মতাদর্শের আলোকে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়কে বিশ্ব ব্যাংক প্রণীত বাণিজ্যিকরণের নীতি থেকে সরে আসতে হবে। উন্নয়নশীল দেশের প্রয়োজন অনুযায়ী উচ্চশিক্ষাকে দরিদ্র মানুষের জন্য উন্মুক্ত রাখতে হবে। নৈশ বা সান্ধ্য কোর্সগুলো ধীরে ধীরে তুলে নিতে হবে। বছর বছর ছাত্রছাত্রীদের বেতন বাড়ানো বন্ধ করতে হবে। বিশ্ববিদ্যালয় পরিচালনার আইন ও নীতি। বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চা গুরুত্বপূর্ণ, তবে সকল স্তরে দলীয় আধিপত্য বিস্তারের রাজনীতি বন্ধ করা এবং বিশ্ববিদ্যালয়ের কাঠামোর ভেতরেই একাডেমিক ও প্রশাসনিক জবাবদিহিতামূলক ব্যবস্থা থাকা প্রয়োজন। সেজন্য তিয়াত্তরের আদেশের অপব্যবহার রোধে কিছু সংস্কার প্রয়োজন। সিন্ডিকেটে নির্বাচিত শিক্ষকদের বাইরে যারা বিশ্ববিদ্যালয় থেকে ডেপুটেশনে বাইরে গিয়েছেন তাদের আবার সরকারের প্রতিনিধি হিসেবে সিন্ডিকেটে মনোনয়ন দেয়া বন্ধ করতে হবে। সিনেট নির্বাচনে নির্বাচিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাইরে রেজিস্টার্ড গ্র্যাজুয়েটদের নির্বাচনে ওই বিশ্ববিদ্যালয়ের আর কোনো শিক্ষক নির্বাচন করতে পারবেন না।
প্রশাসনের পদে থাকা শিক্ষকদের শিক্ষক সমিতির নির্বাচনে যাওয়া বন্ধ করতে হবে। তিয়াত্তরের আদেশের আওতামুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর জন্য স্বায়ত্তশাসনের আদর্শের আলোকে আইন ও নীতি চূড়ান্ত করতে হবে। সেখানে স্থানীয় প্রভাবশালীদের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। সিদ্ধান্ত গ্রহণের সব ক্ষমতা উপাচার্যের হাতে না রেখে ক্ষমতা বিভাজন করতে হবে। সকল বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার নিপীড়ন বিরোধী নীতিমালা প্রণয়ন করতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে সমধর্মী ভাবা বন্ধ করতে হবে। ভালো, দক্ষ, বয়স্ক শিক্ষকদের ধরে রাখার ব্যবস্থা করা দরকার। চুক্তিভিত্তিক নয়, বরং পূর্ণকালীন শিক্ষকদের সংখ্যা বাড়াতে হবে। শিক্ষকদের নিয়োগে ও বেতন কাঠামোয় বৈষম্য দূর করা জরুরি। শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলার জায়গা দরকার। পরীক্ষামূলকভাবে পিএইচডি ও এমফিল ডিগ্রি করানোর অনুমতি দেয়া দরকার। প্রাইভেট বিশ্ববিদ্যালয় তাদের নিজেদের গ্র্যাজুয়েটদের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে পারে। শিক্ষার্থীদের কথা চিন্তা করে পাবলিক প্রাইভেটের একটা যোগসূত্র করা দরকার। শিক্ষার্থীরা যেন পাবলিক প্রাইভেটে আদান প্রদান করতে পারে, যেমন লাইব্রেরির বই বিনিময়। বাংলায় পাঠদানের ক্ষেত্রে হীনমন্যতা থেকে মুক্তি দরকার। ইউজিসির লাগামহীন খবরদারি বন্ধ করে গণতান গণতন্ত্রায়ন করতে হবে। দুই সেমেস্টারের মাঝের সময় অত্যন্ত কম, যা গবেষণার সময়কে সংকুচিত করে, এটা বাড়াতে হবে। পাঠদান ও গবেষণা। পাঠদানের মতো ন্যূনতম কাজটিতে শিক্ষকদের জবাবদিহিতার পরিস্থিতি তৈরি করতে হবে। শিক্ষকদের কর্মঘণ্টা নির্দিষ্ট করতে হবে। পাঠদান শিক্ষকের প্রথম কাজ, দ্বিতীয় কাজ গবেষণা। ভালো শিক্ষক ভালো গবেষক নাও হতে পারেন, উল্টোটাও ঘটতে পারে। তাই শিক্ষকের আগ্রহ ও সামর্থ্য অনুযায়ী লোড বন্টনের ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে এবং তাদের স্বীকৃতি ও প্রমোশন সেই আলোকে হতে পারে। গবেষণার জন্য সরকারকে প্রচুর বরাদ্দ দিতে হবে। গবেষণার অনুদান প্রাপ্তিতে দলগত পরিচয়ের প্রাধান্য বন্ধ করতে হবে। বিদেশের বিশ্ববিদ্যালয়ের পণ্ডিতদের সাথে প্রাতিষ্ঠানিক যোগাযোগ ও আদান প্রদানের ব্যবস্থা করতে হবে। গবেষণায় চৌর্যবৃত্তি ধরার সফটওয়্যার সব বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে। দেশি বিদেশি শিক্ষার্থীদের জন্য ফান্ড সমেত সার্বক্ষণিক পিএইচডি এমফিল ডিগ্রি চালু করতে হবে।
ভর্তি, নিয়োগ ও প্রশাসন। ভর্তি পরীক্ষা পদ্ধতি ধাপে ধাপে পরিবর্তন করতে হবে। প্রশ্নের ধরন পাল্টাতে হবে। আগে সম্পূর্ণ এমসিকিউ ভিত্তিক ভর্তি পরীক্ষা থেকে সরে এসে অ্যাপটিটিউড টেস্টে যেতে হবে। প্রথম বর্ষে সবাইকে হলে সিট দিয়ে দিতে হবে, তারপর ধীরে ধীরে উপরের দিকে মেধা ও চাহিদার ভিত্তিতে সিট বন্টন হতে পারে। শিক্ষক হিসাবে নিয়োগের প্রথম পর্যায়ে প্রভাষক পদে নিয়োগে বিশ্বের অন্যান্য দেশের বিশ্ববিদ্যালয়ের প্রচলিত পদ্ধতি নিয়ে গবেষণা করে এ বিষয়ে নিয়োগ পদ্ধতি নির্ধারণ করতে হবে। চাহিদায় প্রাধান্য সমেত নিয়োগ প্রক্রিয়ায় ভিসি প্রভিসির তুলনায় বিভাগের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। কেবল মৌখিক পরীক্ষার ভিত্তিতে নিয়োগ প্রদান থেকে সরে আসতে হবে। নিয়োগ সংক্রান্ত পরীক্ষামূলক ক্লাসে সিনিয়র শিক্ষার্থীদের অংশগ্রহণ ও মতামতকে গুরুত্ব দিতে হবে। দলগত ও আঞ্চলিক বিবেচনায় শিক্ষক নিয়োগ সম্পূর্ণ বন্ধ করতে হবে। নিজ বিশ্ববিদ্যালয় ও বিভাগে পাশ করা শিক্ষার্থীদের ওই বিভাগে চাকরি দেবার প্রবণতা বদলাতে হবে। বিগত সময়ে যারা এমন দুর্নীতিপরায়ণ নিয়োগ দিয়েছেন তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। যোগ্যতা মূল্যায়ন করে বঞ্চিত শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাতে হবে। শিক্ষক নিয়োগে কেবল বাংলাদেশের নাগরিকদের মধ্যেই সীমিত থাকা উচিত নয়। জ্ঞানগত এই সীমাবদ্ধতা কূপমণ্ডূকতার উৎসাহিত করে। স্বল্পকালীন ভিজিটিং প্রফেসরশিপের ব্যবস্থা থাকা উচিত, যাতে বিদেশি অধ্যাপক বা বিদেশে কর্মরত বাংলাদেশি অধ্যাপকরা এক সেমেস্টারের জন্য হলেও পড়ানোর সুযোগ পান। এতে উন্নত বিশ্ববিদ্যালয়ের জ্ঞান ও সংস্কৃতি দেশের বিশ্ববিদ্যালয় কিছু মাত্রায় আত্মীকৃত হবে। এক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয় যতটা উন্মুক্ত বা আগ্রহী, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে প্রক্রিয়া সংস্কার করে তাদেরকেও আদান প্রদানে আগ্রহী করে তুলতে হবে।